Certificate of Special Recognition certifies that Musafi Fardin, President, ARVU Flights Inc., Vice President, ZTV, is awarded the Certificate of Special Recognition for your visionary leadership and unwavering dedication to the advancing the fields of aviation and media, as your impactful effort continue to inspire innovation, foster collaboration.
July আন্দোলনকে আরও বেগবান ও সফল করার জন্য বিদেশ থেকে যাদের অবদান রয়েছে, তাদের মধ্যে অন্যতম হলেন মুসাফি আল ফারদিন। 5 অগস্ট বাংলাদেশের সরকার পতনের আগে আমেরিকার বিভিন্ন সিটি গভর্নর, কংগ্রেস ও সিনেটররা বাংলাদেশের ছাত্রদের এবং দেশের মানুষের পক্ষে একটি স্মারকলিপি দিয়েছেন। এই স্মারকলিপি দেওয়ার পিছনে অন্যতম ভূমিকা রেখেছেন মুসাফি আল ফারদিন। গতকাল 31শে মে নিউ জার্সির একটি অনুষ্ঠানে সিনেটর বেঞ্চি উইমবার্লি, new jersey state senate আলা আবেদল আজিজ এবং অ্যাসেম্বলি ওম্যান সাভন্ডা ই সামটার ডি তাদের স্বাক্ষরিত একটি সম্মানসূচক পুরস্কার নিউ জার্সি প্যাটারসনের সিটি মেয়র আন্দ্রে সায়েঘ তুলে দেন জেড টিভির ভাইস চেয়ারম্যান ও আরভু ফ্লাইটের প্রেসিডেন্ট মুসাফির আল ফারদিনকে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি রাজনীতিবিদ আবুল কালাম, ফড়িং উদ্দিন, কাউন্সিলর অ্যাট লার্জ ও কমিশনার ইমরান হোসাইন প্যাটারসন সহ আরও অনেকেই।
Where on December 16th, we raise the Bangladeshi flag.
Wow.
We do.
Great.
And many of our students who are high achievers in our schools are from Bangladeshi households.
Wow. Yeah.
Yes. And so Paterson is a better place. All the Americans call our city home. And we're happy to host you here in the home of so many Bangladeshi Americans. Congratulations, my friend.
Thank you.